আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবকিছুর স্রষ্টা। তিনি আসমান, জমিন, লৌহ কলম, চন্দ্র, সূর্য, দিন, রাত, পৃথিবীতে যা কিছু সবই তিনি সৃষ্টি করেছেন আর আমাদের সামনে রেখে গেছেন চিন্তা করার অসংখ্য নিদর্শন।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আসমান ও জমিন উভয়ই একত্রিত ছিল, পরে আমি উভয়কে পৃথক করেছি। সূরা আম্বিয়া আয়াত ত্রিশ। আধুনিক বিজ্ঞানীরা যাকে বলে বিগ ব্যাং, কুরআন চোদ্দশো বছর আগে ইঙ্গিত দিয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য আয়াতে বলেন, তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন, তাতে পাহাড় স্থাপন করেছেন এবং নদী প্রবাহিত করেছেন। সূরা রাদ আয়াত তিন। অন্য আয়াতে আল্লাহ বলেন, তিনি রাত ও দিনকে পর্যায়ক্রমে আসতে দেন। সূরা নূর চুয়াল্লিশ। সূর্য নিজ কক্ষপথে চলছে আর চাঁদের জন্য নির্ধারিত ধাপ রয়েছে। সূরা ইয়াসিন আটত্রিশ উনচল্লিশ।
আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নামান, যা থেকে সবুজ গাছপালা, ফসল, খেজুর গাছ আর আঙুরের বাগান তৈরি হয়। আর পশু পাখি, গবাদি পশু সবকিছুই মানুষের উপকারের জন্য বানানো হয়েছে। এটা কোরআনের সূরা আনামের নিরানব্বই নম্বর আয়াতে বলা আছে।
সূরা রহমানের অন্য আয়াতে বলা হয়েছে, তিনিই মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর শুকনো কাদামাটির মতো মৃত্তিকা থেকে। তারপর আল্লাহ আদমকে সৃষ্টি করেন এবং তাকে জান্নাতে স্থান দিয়েছিলেন।
আল্লাহ বলেন, তোমরা কি আসমান ও জমিনের সৃষ্টির দিকে তাকাও না? প্রতিটি সৃষ্টি মানুষের জন্য এক একটি শিক্ষা এবং নিদর্শন।
আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন উদ্দেশ্যহীন নয়, বরং মানুষের পরীক্ষা হিসেবে। তিনি দেখতে চান কে ভালো আমল করে। আসুন আমরা আল্লাহর এই মহাশক্তিকে স্বীকার করি, তার ইবাদত করি এবং কৃতজ্ঞ হই। নিশ্চয়ই সফলতা তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনের আরও অনেক বিস্ময়কর তথ্য জানতে আমাদের সাথে থাকুন।